তিনশো চৌষট্টি এবং মাইনুল হাসান সোহেল ভোট পেয়েছেন পাঁচশো আটচল্লিশ, তিনি নির্বাচিত। সহসভাপতি ওসমান গনি বাবুল ভোট পেয়েছেন পাঁচশো পঁচানব্বই, গাজী আনোয়ার ভোট পেয়েছেন ছয়শো আটানব্বই, তিনি নির্বাচিত। সভাপতি পদে আপনার ভোট পেয়েছেন শরীফুল ইসলাম বিলু একশো দুই ভোট, মুরসালিন নোমানী ভোট পেয়েছেন চারশো ছিয়ানব্বই এবং আবু সালেহ আকন ভোট পেয়েছেন আটশো এক। ধন্যবাদ। আমি আমি নির্বাচিত এবং বর্তমান নির্বাচিত এবং বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদককে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি প্রথমে বর্তমান সাধারণ সম্পাদক একটু একটু বর্তমান সাধারণ সম্পাদক হ্যাঁ
সোহেল ভাই কই? মালা থাক, মালা থাক, মালা থাক, মালা থাকুক সালে ভাই, ভাই মালা থাকুক, থাকুক।
প্রিয় ভাইরা, আপনারা একটু মঞ্চ থেকে নেমে দাঁড়ান, মঞ্চটা ভেঙে পড়বে, মঞ্চটা খুব দুর্বল। আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, মঞ্চ থেকে একটু নিচে একটু নিচে নেমে দাঁড়াবেন। আমি আপনারা বর্তমান সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং নির্বাচিত সভাপতি এবং সাধারণ সম্পাদক ছাড়া এবং নির্বাচনের কমিশনের সদস্য পাঁচজন ছাড়া সবাই নিচে নেমে যান। মঞ্চ কিন্তু ভেঙে পড়বে, মঞ্চ কিন্তু ভেঙে পড়বে, আপনারা নামুন।
মঞ্চ কিন্তু ভেঙে পড়বে আপা। আসেন, উপরে আসেন, উপরে আসেন, উপরে আসেন আপা, উপরে আসেন।
এখন এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন বর্তমান বিদায়ী কমিটির সাধারণ সম্পাদক মহিউদ্দিন।
সামনে থেকে সরেন।